বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলে নায়বে আমি তারা দুজনেই বিএনপি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুবাদাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াত ইসলামী বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার একটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কি এখন আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়া যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি আছি তো পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরেও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহ তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নোমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে

আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন দুইটা জিনিস আমরা বিবেচনায় নিই একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গিকে দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা

আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর এবং ডক্টরের বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত কমিশনের তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে

এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমান যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ কি রাজনীতিতে ডায়লগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে

আমি ঠিক এটা জানি তবে আমি মনে করি যে এটা এপ্রিল পাড়ি দেবে না কোন অবস্থায় আর ফেব্রুয়ারিতে আমি আমি বলেছি সবার আগে হ্যাঁ ফেব্রুয়ারিতে হলে বেস্ট কারণ এই আমাদের জন্য কমফোর্টেবল সিজন ইলেকশন এর জন্য আপনার কাছে কি মনে হয় আপনার মনে কি এরকম একটা সম্ভাবনা আপনি দেখতে পান যে এটা রমজানের পরেও আসলে যেতে পারে সেই ক্ষেত্রে রমজানের সময় আপনাদের ক্যাম্পেইন করতে হবে বেশিরভাগ সময় আমরা দেখি যে রমজানের সময় ধর্মপ্রাণ মুসলমানদের অনেকেই আসলে দুনিয়াবি কোনো জিনিসের মত থাকতে চান না সেই ক্ষেত্রে ভোটের মানে এখনো কি আমার মনে হয় যে রমজানে তো আমরা সব ধরনের সব কাজই তো করি खास তো আমরা বাদ দিই না কোনো রাইট অফিস আদালত ব্যবসা বাণিজ্য সবই তো করি প্রত্যেক ক্ষমতার দ্বার যেটা আছে রমজান আমাদের জন্য কোনো সমস্যা না রমজান কারোর জন্য সমস্যা হওয়া উচিত না কোনো কোনো দল বলেছেন যে রমজানে ক্যাম্পেইন করতে গেলে অনেক ইফতার মাহফিল হবে সেখানে প্রচুর টাকা খরচ করতে হবে আপনি করবেন না আপনি ইফতার মাহলে মেহমান করে দিয়ে আসবেন অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই সময় তো এমনিও টাকা খরচ করা ঠিক না শিডিউল ডিক্লারেশন হয়ে যাওয়ার পরে মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা কি দাওয়াত দিলে যাবেন খাবেন কথা বলবেন মিশবেন হাত মিলাবেন এটাও আপনার নির্বাচনী কাজে আগামী কোনো সমস্যা তো নাই আপনি কোনটা প্রেফার করবেন মানে ইলেকশনের ডেট ফেব্রুয়ারি অর এপ্রিল আমরা তো প্রেফার না আমরা তো প্রেফার করে বলেছি বেস্ট হইলো ফেব্রুয়ারি বেস্ট হলো ফেব্রুয়ারি কিন্তু এপ্রিল হলে কোনো অসুবিধা নাই আমরা মনে করি এপ্রিল হলে অসুবিধা নাই তবে এটা ক্রস করা উচিত নয় এপ্রিল ক্রস করা এপ্রিল ক্রস করা উচিত না কোন অবস্থা উচিত হবে না আপনি কি মনে করেন এখন যদি নির্বাচন কমিশন বলে যে তারা ডিসেম্বরে নির্বাচন দিতে চান তাইলে কি আপনারা আপত্তি জানাবেন না আপনাদের এটা না না আমরা আমরা ওই যে দুই তিনটা জিনিস বলেছি যে বেসিক রিফর্ম তারপরে হচ্ছে আপনার দৃশ্যমান বিচার

যে কোন নির্বাচন দিবেন তা আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে আছেন তবে এটাও ঠিক যে মে জুন এইগুলা কিন্তু ইলেকশনের জন্য কোন ফেভারেবল টাইম না ইভেন এপ্রিলটাও একটু কষ্ট হবে এই ব্যাপারে বলার অপেক্ষা ফেব্রুয়ারি ফেব্রুয়ারির এপ্রিলে কিন্তু একটা কষ্ট বেশি হবে আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলের নাইবে আমি তারা দুজনেই বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা আহ ইতিবাচক সুভাদাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার আহ ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াতি ইসলামী বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার একটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কি এখন আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের মিডিয়ায় যারা আছেন তাদের আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি বলেন বা অন্যান্য বা আমাদের নিজেদের কথাবার্তা বলেন আমরা তো কোনটা বন্ধ রাখি নাই আমরা সবটাই আছি কিন্তু কতিপয় মিডিয়া সবাই না এই কুচে কুচে টেনে টেনে সুতা বাইর করে কোথায় একটু বিএনপির মুখামুখি জামাত হবে জামাতের মুখামুখি বিএনপি হবে এটা এটার মধ্যে জাতির কি কল্যাণ আছে আমরা বুঝতে পারি না আমাদের তো ওরকম কোনো রেশারেশ সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বিএনপি নেতার প্রসঙ্গে একটি সংবাদ শিরোনাম আমি পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না জামায়াতকে ফখরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফখরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবাও রাজাকার ছিলেন জামায়াতের

একদল কোথায় গেছে চিন্তা করেন তারা তো সময় মানুষকে কুচিয়ে কুচিয়ে কথা বলতেন কথায় তোমাদের ঈদের পরের আন্দোলন কোথায় গিয়ে আশ্রয় নিবা এই ধরনের ছিল তা আমি এটা যদি আমিও বলি এটা গ্রহণযোগ্য হওয়া উচিত নয় এবং এটা অন্য কেউ যদি বলে সেটাও গ্রহণযোগ্য হওয়া উচিত নয় কাউকে নিয়ে উপহাস করতে নাই আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনি যাকে নিয়ে উপহাস করছেন আল্লাহ একদিন তার কাছে আপনাকে নিয়ে দাঁড় করাবেন এবং তখন আপনি লজ্জিত হবেন তো আমাদের কারোই এমন কথা বলা উচিত না যে কথাটা বলে এরপরে আপনার মুখের দিকে তাকাই আমি হাসতে পারবো না এমন কোনো কথা বলা উচিত আহ অনেক ধরনের কথাই আসে করে আপনারা কি নিজস্ব কোনো জরিপ করেছেন আপনাদের আসন বা আপনাদের পপুলার ভোট বা পপুলারিটির ব্যাপারে কেউ কেউ বলছেন এবার আপনারা একানব্বই এর বিএনপি যেমন আওয়ামী লীগকে কাঁদিয়ে ক্ষমতা পেয়ে গেছিল এইবারও আপনাদের এরকম একটা হইতে পারে এটা কি আপনার মনে হয় যে মানে জানেন তবে আমরা করেছি এবং আরো করব আমরা যখন জরিপ করি তখন নির্বাচনী কোনো আবহ সৃষ্টি হয় নাই সেটা ছিল নভেম্বর ডিসেম্বরে আর আমরা এখন নির্বাচনী আবহাওয়া কিছুটা এসেছে সকল অ্যাক্টর এখন ময়দানে কম বেশি ভিজবল হবেন তারপর ইনশাল্লাহ আমরা জরিপ করব। তখন বোঝা যাবে যে আগের মূল্যায়ন আর পরের মূল্যায়নের মাঝে কতটুকু আর যেটা বললেন যে কাউকে খা দিয়ে খাওয়ার ক্ষমতায় যাওয়া আমরা ভাই আসলে ক্ষমতায় যাওয়ার বিষয়টা দেখি না আমরা দেখি যে এটা একটা বিশাল দায়িত্বের বোঝা আল্লাহ যদি কখনো সে কাজের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে আমরা শাসক নয় ভাই দোয়া করেন আমরা যেন মানুষের সেবক হতে পারি